মনে করি যে পাঁচে মেয়েকে শুধুমাত্র একটি গণহত্যা আকারে না দেখে বরং পাঁচে মেয়েকে দেখা উচিত যে একটা গণহত্যা শুরু করার সময়ে যে জাস্টিফিকেশন দরকার হয় সেই জাস্টিফিকেশন এই ঘটনার মাধ্যমে শুরু হয়েছিল আমরা লক্ষ্য করেছি যে পাঁচে মে পরবর্তী সময়ে দু সালের পাঁচে মে পরবর্তী সময়ে যে বিরোধী মতের উপরে যে অত্যাচার চলেছে বিশেষ করে ইসলামপন্থী যে সকল দল রয়েছে রাজনৈতিক এবং অরাজনৈতিক সেই দলগুলোর উপরে যে ধরনের অত্যাচার এবং নির্যাতন চলেছে সেই নির্যাতনের শুরুটা হয়েছিল মূলত পাঁচে মে দিয়ে যদিও এর শেকড় আরো অনেক পেছনে আমরা জানি প্রেক্ষিতে এসেছিল ঠিক এই আয়োজনে আমরা স্পষ্ট স্পষ্টভাবে বলতে চাই যে পাঁচে মে এর যেই আগমন আমাদের জাতীয় জীবনে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বরং শাহবাগের যেই সামাজিক একটা প্রেক্ষাপট তৈরি করা হয়েছিল ইসলাম বিদেশের সামাজিক প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটের আলোকেই সাপলাকে আসতে হয়েছে পাঁচে মেয়েকে আসতে হয়েছে ফলে আমরা মনে করি যে শুধুমাত্র সাপলাকে আলাদা করে বা পাঁচে মেয়েকে আলাদা করে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে বরং ভুল হবে ঠিক একই জায়গা থেকে আমরা বলতে চাই যে শাহবাগের যেই বয়ান ছিল শাহবাগকে যেভাবে চিত্রিত করা হয়েছিল একটা প্রগতিশীল মূলকে আমরা মনে করি যে শাহবাগ শুধুমাত্র একটা রিয়ে প্রতিক্রিয়া ছিল মাত্র এই জায়গায় সাপলা বা পাঁচে মেয়েতে যারা আন্দোলনে এসেছিলেন তারা শুধুমাত্র কিছু নিরীহ দাবি নিয়ে এসেছিলেন কিন্তু একই সাথে আমরা লক্ষ্য করেছি যে কোনো ধরনের জাস্টিফাইড কোনো আন্দোলনকেই সেই সময় ফেসিবাজি পারেনি তারা আন্দোলনগুলোকে ভয় পেত ফলে পরবর্তী সময়ে যে কোনো ধরনের নিয়ে এসেছে তারা সেটাকে দমন করার চেষ্টা করেছে একইভাবে ভাবে পাচে যে আন্দোলন সেটাকে তারা দমন করার চেষ্টা করেছে এই ক্ষেত্রে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক লক্ষ্য করি যে যারা সামাজিকভাবে ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করেছিল এবং যারা রাজনৈতিকভাবে রাষ্ট্রীয়ভাবে ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করেছিল আমরা আজকে এই আয়োজন থেকে এই জিনিসটাই দেখাতে চাই আমরা একটু ভিন্নভাবে দেখতে চাই যে ঠিক সাপলার যেই ঘটনা পাচে মেয়ের যেই ঘটনা সেই ঘটনা পরবর্তী সময় ঠিক কিভাবে ফেসিবাদের যে স্থায়িত্ব সেই স্থায়িত্ব দীর্ঘায়িত হয়েছিল তারা কিভাবে আরো শক্তিশালী হয়েছিল কিন্তু একই সাথে আমাদের এটাও লক্ষ্য রাখতে হবে যে পাঁচে মে যদি না ঘটতো আমাদের উপরের যে অন্ধকার পাঁচে মে যে জনগণের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখেছি সাপলা চত্বরে এটা যদি না ঘটতো তাহলে আমাদের উপর অন্ধকারটা আরো দীর্ঘায়িত হতে পারত ফলে আমরা মনে করি আজকের এই আয়োজন থেকে আমাদের আমাদের যেই ধারণা আমাদের হচ্ছে আমাদের চাওয়া সেটি হচ্ছে সাপলা এই আমরা পাঁচে শুধুমাত্র বিচ্ছিন্নভাবে পাঠ করব না বরং অন্যান্য সমস্ত জুন এবং নির্যাতনের একটা কেন্দ্রবিন্দু হিসাবে একটা এক্সপ্রেশন হিসেবে পাঁচে মেঘ গণহত্তাকে আমরা দেখবো এই আয়োজনে আপনাদের আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি